সো গাইস, তো এবার একটা কাস্টম ম্যাচের মধ্যে চলে আসি একটা নুবরিকে নিয়ে। তো nubri ওই পাশে আছে, তো আমি এই পাশে আছি। তো আজকে ঘটনা হলো নুবরিকে হারাতে হবে। তো নুবরিকে যদি আমি হারাতে না পারি তো আমার নুবরিকে ডায়মন্ড দিতে হবে। তো ম্যাচের ফার্স্ট রাউন্ড শুরু হওয়ার পথেই একটু যাত্রা মাত্রা শুরু করেছি, যাতে যায় নিয়ে টপার টপ মেরে দিতে পারি। ও যে খেলা পায় না সেটা আমি ভালো করেই জানি। ওই যে গুলু টুলু ছাড়াই আসতেছে, ওর সাথে একটু ফান করা যাক। ও ওরে তো ফান এই যে আরে মাইরা দিল রে ভাই, গুলো লাগে না কেটে, গুলো লাগছে। আরে আসো আসো তাড়াতাড়ি মারো। আমি একটা দিক দিয়ে মেটি করে নেই। ও দেখো গুলো ফাটাবে না, গুলোও ফাটাতে পারবে না। আমি এগুলো ভাঙছি, আরে মাইরে দেয় না কি রে। এই যে ওর কাছে গান আছে, আর ওরে গান দেওয়ার চেষ্টা করি, ওরে একটা গান টান ফালাই দিয়ে দেখো নেয় নাকি। আরে আসো গান নিয়ে যাও, গান নিয়ে যাও রে nubri, এই nubri গান নিয়ে যা, আয় এদিকে আয়। আরে ও আসতেছে না, ভয় পাইতেছে। কাস্টম খেলে নাই নাকি এর আগে, কিছু বুঝতেছি না। আরে nubri এদিকে আসো, হ্যালো। অনেক ডাকাডাকি করার পর এ চলে আসে, আইসে এসে মারা শুরু করে দিয়েছে জি এইটিন দিয়ে। ভাই রে ভাই, ও ওরে যে কি বলছি, ও জোনে যায় মরে নাকি, আমি তো সেটাই ভাবতেছি। আরে কই আরে কই দৌড়ায় রে, বটের মতো কই দৌড়া যাচ্ছে রে, ও মনে হয় জোনে মরবে। আরে গিলিস খাইছে নাকি ওর অবস্থা। একটা একটা করে মারবো ওরে, তো ইউটিউবের মতো খেলা দিতে হবে, একটা একটা করে মারতে হবে, একটা একটা করে দিয়ে মেরে ফেলবো। কোন দিক দিয়ে মারে কেই জানে, ও নিজেই জানে না কোন দিক। আরে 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 দেখে শুনে খেলো তো। আরে এই যে মারে দিছি। পর দুই রান হয়ে গেছে, তো দুই রান হয়ে গেছে। আমাদের ম্যাচ পড়েছে ক্লক টাওয়ারে, তো ক্লক টাওয়ার থেকে রাশ করে দিতে হবে। ও ও যে গাইছে গুলুমুলু ফালা না, কিচ্ছু ফালায় না, আমি যাই ও যাই। আরে গুলু মারতে হবে একটা। আরে কোন দিক দিয়ে ঘুরতে ঘুরে আসলে? আচ্ছা এটা কি হলো, আমি কিছু দেখি না, এটা কি হলো, এটা কি ছিল, কোন দিক?
তো এটা হলো পরের রাউন্ড। তো পরের রাউন্ডে কি মজা করে দেখো, এই যে গুলো মারছে, ও ওখানে খাড়া আছে, খাড়া থেকে আমার ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু কোনো লাভই হচ্ছে না। তো আমি এদিকে আবার টেকনিক খাটে একটা হিলটাকে করে নেই, তারপরে দেখাবো। এই যে আমারগুলো ও মেরে দিছে, আমারগুলো ও মেরে দিছে। তো যাক, ও মাথা বের করতেছে না। এই যে একটা করে মারবে আর এই যে ফায়ার করবে, একটা করে মারবে। আমি আমি এই যে জি এইটিন দিয়ে বড় গান্না মারবো না, জি এইটিন দিয়ে মারার চেষ্টা করতেছি। এই যে একটা মারবো, ইয়ে করবো। আর জোনেই মরে নাকি রে ভাই, যা জোনেই মরে গেছে, এটা কোনো কথা।